আমাদের কি দেখা হতে পারে আজ অথবা আগামীকাল, কিংবা মহাদেব সাহার কবিতার বৃহস্পতিবারে, কিংবা যে কোনো দিন অথবা বারে, ট্রেন অথবা বাসের পাশের সিটে, উত্তরা কিংবা মতিঝিল থেকে ছেড়ে আসা মেট্রোতে, গ্রুপ ট্যুর কিংবা শহর থেকে বাইরের কোনো স্পটে, পথ আগলে দাঁড়িয়ে থাকা ফুটপথে, অথবা আমাদের কি দেখা হতে পারে নীলক্ষেতের মোড়, সবার অগোচরে যান্ত্রিক কোলাহল থেকে কিছুটা দূরে, ক্লাসের ফাঁকে, ক্যাফেটেরিয়া কিংবা ক্যান্টিনে, ভুল করে ছাতা ফেলে আসা কোনো এক বৃষ্টির দিনে, শীতের ছুটিতে বাড়িতে গিয়ে দেখলে কারো বিয়ে, তুমি মেয়ে পক্ষ, আমি গেলাম ছেলে পক্ষ হয়ে, আমাদেরকে দেখা হতে পারে এমন কোনো আয়োজনে, আমাদেরকে দেখা হতে পারে এমন কোনো আয়োজনে।